বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আমাদের ফ্লাইট যাচ্ছে মেহেন কোম্পানিতে, আর আমাদের দুই ভাই ফ্লাইট যাচ্ছেন। আগামীকালকে ওনাদের ফ্লাইট, আগামীকালকে ফ্লাইট না আজকে ফ্লাইট?
আগামীকাল।
আগামীকালকে। আপনি কেন বসছেন? হ্যাঁ, আপনার কি ফ্লাইট নাকি?
জি না।
বলতেছে যে আপনার ফ্লাইট কবে ভাই? হ্যাঁ, ফ্লাইট জি না, তো কেন বসছেন?
জি না।
ফ্লাইট যাবেন?
জি।
সামনে যাবেন?
জি, সামনে যাবে।
হ্যাঁ, এখন যাবে না, সামনে যাবে। কয়দিন পরে?
তো সপ্তাহখানি।
সপ্তাহখানিক পরে যাবেন।
জি।
কোন কোম্পানিতে?
MEHAN company.
মেহান ভাইয়ের কোম্পানিতে?
জি।
আপনার কোম্পানিতে যাবে সুলতান ভাই।
জি।
সুলতান ভাই কি লাগে?
মামা তো ভাই লাগে।
মামাতো ভাই। মামাতো ভাই, মামাতো ভাই। আপনি কি মামাতো ভাই?
না না, আমার মামা।
তেজি বলতেছে মামাতো ভাই।
না।
কি লাগে আপনার?
মামা লাগে।
আপনার মামা লাগে? আপনি কি ভাগিনা?
জি।
মামা ভাগিনা? ও মারে মাশাআল্লাহ, মামা ভাগিনা এক কোম্পানিতে?
মামা ভাগ্নে। জি।
এই তো কোম্পানি বেচা খায় ভালো না আপনারা দুইজন মামা ভাগিনা। তাই মামা ভাগিনা না এগুলা এগুলা করে
সেখানে আমাদের সেখানে
আপন না সেখানে, আরে মহা বিপদ সেখানে।
জি। না, কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই।
হ্যাঁ, মহা বিপদ সেখানে, কোম্পানি বেচা খায় ফেলবে নাকি? যা হোক, ভাইদের সাথে কথা বলি। ভাইদের আগামীকালকে ফ্লাইট, ওনারা যাচ্ছেন মেহান কোম্পানিতে। কোম্পানির নামে ভিসা হয়েছে না?
জি।
কোম্পানির নাম হয়েছে তো?
কোম্পানির নামে বিষয় হয়েছে।
পাওয়া গেছে কোম্পানির নাম নাকি?
জি।
সাপ্লাই হয়েছে না ফ্রি ভিসা ধরে দিছে?
জি না।
না।
হ্যাঁ, ঠিক আছে তো কোম্পানি
জি না।
জি।
ভিসার ভিতরে আসছে তো?
জি।
ওকে, যা হোক ভাইদের সাথে কথা বলি। ভাই আসসালামু আলাইকুম। তো এখন সালাম নেন।
ওয়ালাইকুম আসসালাম।
ওই যে তখন বলে দিছি, তখনকার এটা এখন নিছেন। আচ্ছা, এই কি নাম আপনার?
মুজিবুর রহমান।
মুজিবুর রহমান।
জি।
শেখ মুজিব। হুম, আচ্ছা, মুজিবুর রহমান।
মুজিবুর রহমান,
দেশের বাড়ি কোথায়?
শেরপুর, ঝিনাইগাতী থানা।
শেরপুরে, ঝিনাইগাতি থানা। আচ্ছা, ঝিনাইগাতি থানা, শেরপুর। কোন দেশে যাচ্ছেন? কুষ্টিয়া, Noakhali,
Saudi arab.
জি না।
চট্টগ্রাম।
জি না।
কোন দেশে?
Saudi arab.
হ্যাঁ
ভাই বিদেশে যাইতেছে উনি, উনি বিদেশ কোন দেশে যাইতেছে জানেই না।
সৌদি আরব।
সৌদি আরব ভুলে গেছিলেন?
এটা বলা।
জি।
কি বলে না বলে, ওই বিদেশে যাইতেছে সৌদি আরব ভুলে গেছে, জানে না যে সৌদি আরব যেতে আছে। এখন যদি আপনার যদি ওই প্লেন নিয়ে যদি নিয়ে ইয়া ছেড়ে দেয়, ওই থাইল্যান্ড নিয়ে ছেড়ে দেয়, কি করবেন? হ্যাঁ,
তখন স্মরণ হবে, আর স্মরণ করছি যে
তখন এখন স্মরণ করছেন, তখন স্মরণ হবে যে আপনি থাইল্যান্ডে আসছেন। হ্যাঁ, সৌদি আরব যাবেন।
সৌদি আরব যাব।
আচ্ছা, সৌদি আরব গেলে কি ওই নামিয়ে দিলে চিনবেন যেটা সৌদি আরব আসছেন?
আপনি নাম, মালিকের নাম আছে।
আচ্ছা সেটা তো ঠিক আছে। ধরেন প্লেনে উঠলেন আপনি, প্লেনে ওঠার পরে প্লেন নিয়ে নামলো নোয়াখালী, নোয়াখালী ভাসানচর আছে যে একটা মরুভূমির মতো, ওই চরের ভিতরে নিয়ে নামাই দিল আপনাকে, তখন আপনি কি বলবেন? এটা এটা কি বুঝতে পারবেন যেটা আপনি নোয়াখালী নামাইছে?
যদি বুঝতে না পারি আমি শফিক ভাইয়ের সঙ্গে যোগাযোগ করবো।
হ্যাঁ, ওইটা কিভাবে আমার সাথে মানে মানে উনি আমার সাথে যোগাযোগ করবে?
শফিক ভাইয়ের যোগাযোগ করে আমি পরে জি,
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করবে কিভাবে? আপনি মরুভূমির ভিতরে নামলে আপনি কিছু খুঁজে পাবেন না।
আপনি আপনার নাম্বার থাকবে আমার সঙ্গে।
দেখছেন নাম্বার থাকবে, কি বুদ্ধি।
নেই তো অনেক কি না বললাম যে এটা নাম আছে আমার তো জানা।
হুম, আচ্ছা, এই হ্যাঁ, কোন কোম্পানিতে যেতেছেন?
MEHAN company.
Mehan company
এই দুটো যায় কেন ভাই?
ওই তো না, একবারে সহজ সরল।
সহজ সরল খুবই, একবার সহজ সরল। মানে MEHAN কোম্পানিতে যেতেছেন। আচ্ছা, ওই মামু সবকিছু জানে নাকি?
মামা জানে, আমিও জানি,
মামু জানে সব, আপনিও জানেন? আপনি কিছু জানেন না, সব মামু জানে।
জানি তবে
হ্যাঁ, মামুর সাথে আসছি নাকি?
জি
হ্যাঁ, মামুর সাথে আসছি, মামু সব জানে। আমি শুধু আমার কাজ হচ্ছে যাওয়া আর কাজ করা।
জি
হুম, যাবো কোম্পানিতে, কোম্পানি কাজ দিলে কাজ করবো, মাস শেষে টাকা লাগবে,
জি জি
টাকা লাগবে, টাকা আমার চিনি ভালো নাকি?
জি,
টাকা চিনি না?
রাখেছেন।
ও টাকা চিনি, ওটাই দরকার আগে চিনা নাকি?
টাকা চিনি।
ওটাই দরকার। হ্যাঁ, আচ্ছা যা হোক ভাই, যান, ভাইয়ের মাধ্যমে কাজ করে ভালো লাগছে?
জি
ভালো লাগছে? আপনার জি হা না সবাই তো এক মনে হয়। হ্যাঁ, ভাইয়ের মাধ্যমে যাইতে আছেন, নি সব ঠিকঠাক পাইছেন?
জি ভালো পাইছি।
ভালো পাইছেন?
জি
আলহামদুলিল্লাহ। যে ভাইয়ের জন্য দোয়া করেন, আপনার জন্য, আপনার জন্য দোয়া করি আমি।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
হ্যাঁ, ভালো থাকেন আপনি। যাক, এদিকে শাহ আলম ভাই আছেন। শাহ আলম ভাই, সালাম আলাইকুম।
জি।
কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বাড়ি কোথায়?
আপনি বলেন।
ভালো আছি। দেশের বাড়ি পাবনা জেলা।
পাবনা জেলা সদানগর থানা। জি
আচ্ছা, আর দানেশ ভাই যাত্রী আপনি না?
জি আমি জানি।
দানেশ ভাই শ্বশুর এলাকার লোক।
শ্বশুর এলাকার লোক আমার, হ্যাঁ শ্বশুর এলাকার লোক কেউ আমার বাইরে হয়।
আচ্ছা ওকে, আপনার ভাইরা হয়?
জি আমার আপন খালাতো বাইরে।
ও মা গো, আপন ভাইরা, তাই নাকি?
জি ছোট আমি বড়।
ও ভাইরা, ও তাই, মাশাআল্লাহ, ভালোই। যাও, ভালো আছেন। আচ্ছা, কোন কোম্পানিতে যাচ্ছেন?
আমি ম্যান কোম্পানিতে।
MEHAN কোম্পানিতে। কোম্পানির নাম বিষয় হয়েছে না?
জি সহজ কোম্পানি নামে বিষয় আছে।
আচ্ছা, হুম, ইন্টারভিউ লাগে না তো?
ইন্টারভিউ লাগে নাই।
খুশি গিয়ে গেছেন ইন্টারভিউ ছাড়াই।
হ্যাঁ ইন্টারভিউ ছাড়াই।
আচ্ছা, কেমন সময় লাগছে?
সময় লাগছে কম, এক দেড় মাস বা দুই মাস এরকম।
এক দেড় মাস। এক দেড় মাসে, এক দেড় মাস, দেড় মাসের মতো লাগছে না?
দেড় মাস হয় নাই।
হয় নাই না?
জি না,
না
এই সুলতান বাড়িতে বিষয় হয়েছে।
এই আঠারো তারিখ আসলে।
দেড় মাস বা দুই মাসে।
আপনি তো জমা দিচ্ছেন হচ্ছে প্রথম এই আরেক কোম্পানিতে দুই মাস আগে, দুই আড়াই মাস আগে।
না ওখানে দিয়েছিলাম, ওখানে করে নেই তো, ওখানে আবার আসলাম প্রথম।
হ্যাঁ, আচ্ছা, মানে আমার এখানে জমা দেওয়ার পরে, আমার এখানে তো জমা দিচ্ছেন অল এভারেজ দুই মাসের মতো, তাই না?
এখন আর যাই নাই। না তিন মাস হয়েছে।
আরে তিন মাস হয়ে গেছে,
নয় দুই নয়
নয় দশ, এখন হচ্ছে এগারো বারো চলে, নয় দশ এগারো বারো, তিন মাস।
এগারো বারো। ওই যে আমার,
মানে অন্য কোম্পানিতে সাপোর্টের জন্য জমা রাখছিলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হুম হুম
তাই না? আচ্ছা, যা হোক, ওটা তো ইন্টারভিউ হয় নাই।
ওইটার জন্য তোমার রাখছেন। তারপরে এটা আপনার দুই মাসে, এটা দুই মাস।
হ্যাঁ, এটা আচ্ছা, যা হোক, তো সব ঠিকঠাক আছে তো?
জি আলহামদুলিল্লাহ।
হুম, যাওয়ার পরে যদি গিয়া দেখেন কোম্পানি নাই, তখন কি করবেন?
জি কোম্পানির না না থাকলে আর না খুঁজে বের করবো কিভাবে?
খুঁজে বাইর করবো। কই কোম্পানি ভিসার ভিতরে আছে না কোম্পানি কই আছে, ওটা খুঁজে বাইর করতে হবে না?
হ্যাঁ
বাইর করতে পারবেন না?
ঈদে তো একটু কঠিন হওয়া যাবে, তারপর না হ্যাঁ একটু কঠিন হবে, তারপরে যোগাযোগ করি বলা যাবে।
না হারিয়ে যাবেন ওদের মতন।
ওটা এখন আপনার ওখানে থাকে না, বাংলাদেশে যারা থাকে।
আচ্ছা যাক, কোম্পানি ঠিক আছে ভাই, অসুবিধা নাই, অত কিছু কোম্পানি না থাকার মতো কিছু নাই, কোম্পানি হারাবে না, এরকম কোম্পানি উদয় হয়ে যাবে না, যেহেতু কোম্পানির নাম বিষয় হচ্ছে কোম্পানি আছে অবশ্য।
জি, কোম্পানি আছে।
হ্যাঁ, কোম্পানি এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে যাবে আপনাদেরকে, ঠিক আছে, টেনশনের কিছু নাই।
জি
এমনিতে মজা করলাম আর কি। আবার বললাম যে হায় হায় এরকম যদি হয়, যায় যদি দেখি কোম্পানি নাই, হায় হায় কোম্পানি খুঁজে যদি না পাই তাহলে কই যাবো? হ্যাঁ, আমার আমার বাসা আছে ভাই, দাম্মাম চলে যাবেন, দাম্মাম আর হচ্ছে মদিনা আমার বাসা আছে, আমার দুইটা রুম আছে,
স্বাভাবিক।
আলহামদুলিল্লাহ।
আমার ফোন দিবেন ভাই কোম্পানি তো নাই, কই যাবো? শুনি পরে আমার রুমে চলে যান, কথা বুঝেন, অসুবিধা নাই,
হ্যাঁ কোম্পানি যেহেতু আছে, কোম্পানি অবশ্যই আছে, তাই না?
অবশ্যই আছে, তাই না?
জি
অবশ্যই আছে। হ্যাঁ
হ্যাঁ, এই আসাদুল গেছে না?
জি
আসাদুল কি লাগে আপনার?
আমার মা তো শালা
আচ্ছা, মামতো শালা আলায় নিতে গেছে, কোম্পানি পাইছে না?
শালা নেই ওই যে তো আমি ওইটা তুলে তো করছিলাম, তা আর বিষয়
বয়স বেশি, বয়স বেশি হয়ে গেল, এই জন্য যায় না। হ্যাঁ,
বাংলাদেশের দিকটা আমার বলতো আগে ভাই কমা নিয়ে, তাহলে আমি জানি না আবার
হুম, হ্যাঁ, এটাই।
একটু কমাই নিতাম।
যাক, মানুষ না জানা থাকলেও অনেক কিছু জানার বাকি থাকে।
হ্যাঁ তারপরে আমার ভাইরা বলছে যে যেভাবে যে কোম্পানি থেকে আপনার আনবো, যে কোম্পানিতে আল্লাহ দিলে নিয়ে আল্লাহ দিলে নিতে নিতে
হুম, এমনিতে তো কোনো কাজ জানে না, এমনি কোনো কাজ জানে না, কাজ জানলে তো ইন্টারভিউ দিয়ে পাঠান। কাজ জানেন
ওই যে আপনি বলছিলেন না স্কুল হোল্ডিং এ, হ্যাঁ তুমি কোনো কোম্পানি দিয়ে না ইন্টারভিউ এলে না, হ্যাঁ এই জন্য আর কোনো তাহলে
স্ক্যাফোল্ডিং এর? কোম্পানিতে আসেন, ইন্টারভিউ আসেন স্ক্যাফোল্ডিং এ। যা হোক, আচ্ছা যা হোক, জান আলহামদুলিল্লাহ ভালো কোম্পানি।
হ্যাঁ
স্ক্যাফোল্ডিং কাজ যেহেতু জানেন, যাওয়ার পরে কোম্পানিকে বলবেন যে আমি স্ক্যাফোল্ডিং এর কাজ জানি।
না ওখানে বলছে যে ওখানে তুমি এক বছর বা ছয় মাস পর পরে যদি পাল্টাতে চাও তাহলে পাল্টাতে পারবে, সে সুযোগ আছে
হ্যাঁ, যাওয়ার পরে ওই বা যাওয়ার সাথে সাথে তখন যদি কোনো অনেক বাঙালি বুঙ্গালি থাকবে না পুরাতন
আগে।
জি জি
লোক, ওনাদেরকে বলবেন যে আপনার কাজে যখন নেবে ওনার তো ক্যাম্পে যাতে ক্যাম্পাসের কাছে যাতে বলে, হ্যাঁ ক্যাম্পাসের কাছে আপনি বললেন যে আমি এই কাজ জানি, স্ক্যাফোল্ডিং এর কাজ জানি, তখন আপনাকে ওই কাজে দিবে।
হ্যাঁ
অথবা কাজে সাইডে পাঠাইলে সাইডে গিয়ে ফোরম্যানকে বলবেন, ফোরম্যানকে বলবেন, সুপারভাইজারকে বলবেন আমি এই কাজ জানি, কথা বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ বল তাই বল না ওরা ওনারা তো বলছে যে আপনি আসেন না তো তারপর দেখা যাবে।
হুম, তারপরে ঢুকে যাবেন কাজে। হ্যাঁ, যা হোক, তো ভাইয়ের মাধ্যমে কাজ করে ভালো লাগছে না?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছে।
হুম, না খারাপ লাগছে?
না খারাপ লাগবে কেন?
মানে প্যারা দিছি, জ্বালা দিছি অনেক।
না না কিছু না, আরো আমরা আপনার আপনার ই করছি, খুব ভালো পাইছি আপনারে, খুব ভালো পাইছি
হ্যাঁ হ্যাঁ, কি করছি? আচ্ছা যাক ভাই, দোয়া করি ভাইয়ের জন্য, ভালো থাকেন আপনারা।
আলহামদুলিল্লাহ।
যান, আগামীকালকে ফ্লাইট কয়টা বাজে?
জি আলহামদুলিল্লাহ। তো নয়টা পঁচপান্ন সকাল সকাল
সকাল সকাল সকাল নয়টা পঞ্চান্ন, তিন ঘন্টা আগে ঢুকবেন মিনিমাম, মিনিমাম তিন থেকে চার ঘন্টা আগে ঢুকবেন এয়ারপোর্টে।
তিন ঘন্টা। আরে ছয়টা, ওইটা আমরা জানি তো ছয়টার সময় ঢোকা লাগবে।
ছয়টা, সাড়ে পাঁচটা, ছয়টা, মিনিমাম তিন ঘন্টা, একের কমে তিন ঘন্টা অথবা চার ঘন্টা আগে ঢুকবেন, ঠিক আছে?
হ্যাঁ, ছটার মধ্যে তো ঢোকা লাগবেই। তিন ঘন্টা স্যার, তিন ঘন্টা বলতাম, তিন ঘন্টা আগে।
হ্যাঁ হুম, ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, ঠিকঠাক মতো যান।
আধা তুলে হ্যাঁ, যাওয়ার পরে তিন ঘন্টা আগে ঢুকাইছিলাম, আধা ঘন্টা লেট হয়ে গেছিল।
হুম, আচ্ছা, আসাদুল্লাহ তো গিয়া বেতন পাইছে, হ্যাঁ?
পায়ে পাঠা দিয়েছে, হ্যাঁ পাইছে দশ তারিখে আর উনত্রিশ তারিখে বেতন পাইছে, এক তারিখে পাঠা দেবো টাকা।
আঠাইশ আঠাইশ তারিখে বেতন পাইছে, গেছে গেছে দশ তারিখে, বেতন পাইছে আঠাইশ তারিখে। দেখছেন, এই গিয়ে মানে গেছে দশ তারিখে, আঠাইশ তারিখে বেতন পাই গেছে, কোনো বেতন হাতে রাখার মতো কিছু নাই।
সাড়ে আটশো, সাড়ে আটশো পাইছে, সাড়ে আটশো পাইছে, সাড়ে আটশো।
হুম, কোম্পানির হাতে বেতন রাখে নাই,
না, ওরা
আঠারো
কোম্পানিটা ভালো আছে।
কিন্তু বললো যে আমি যেভাবে আপনি বলছেন,
দিনে বেতন পাইলিস,
হুম হুম, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো কোম্পানি, আইওনি কোম্পানি অনেক ভালো কোম্পানি।
বলে ওর আমি ভালো পাইছি, বলে ওর আমি ভালো পাইছি, তাই বলছে।
অনেক ভালো।
আপনি
বলে আমার কথা বললো যে তুই যদি আসতে পারতি ভাই তো হ্যাঁ না চেষ্টা করছেন আপনি, হ্যাঁ আপনি চেষ্টা করছিলেন, না হলে কি করবেন, চেষ্টা করছিলেন
লাইটটা সেটা দিতে রে ভাই রে, আমি তো চেষ্টা করছিলাম ভাই, আমি তো আমি তো একবার বলছিলাম যে বয়সটা কমায় দেবো, হ্যাঁ হ্যাঁ হয় নাই, যেহেতু সময় ছিল না, শেষ সময়, ওই সময় বয়স কমানো যেত না, পাসপোর্টের বয়স কমিয়ে দেওয়া যেত না, মানে তারপরে তো আমি দাঁড়া করাইছিলাম,
জি
ভালো সামনে কি করছেন।
মানে যাই হোক, তো এই আপনি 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 কোথায় যান ভাই?
জি,
এদিকে আছেন আমাদের সুলতান ভাই, ওয়ালাইকুম আসসালাম, আপনাকে উঠতে বলছি, ওখানে বসেন, সমস্যা নাই, লাগুর হওয়া জানা না?
সালাম আলাইকুম। জি,
হ্যাঁ
ভিডিও করে তো ভালো করে সুন্দরভাবে।
হ্যাঁ আচ্ছা, এদিকে একটু এদিকে বসেন, ভিডিও তো দেখা যাবে না হয়তো আপনাকে। এবার ঠিক আছে। ভাই যেতে আছেন আমাদের এই এখানে বিগ ব্রাদার, হ্যাঁ ভাই যেতে আছেন কোন কোম্পানিতে ভাই?
Mehan company.
Man কোম্পানিতে। আজকে ফ্লাইট না, আগামী সামনে ফ্লাইট, আগামী সামনের সপ্তাহ ফ্লাইট হইতে পারে আর কি, সম্ভাবনা নাকি?
জি, সামনে জি জি
আগামী সামনের সপ্তাহ ফ্লাইট হইতে পারে সম্ভাবনা। এখন আসছে বাগিনাকে নিয়ে, বাগিনা যেতে আসছেন আগে, মামা যাবেন পরে।
জি
হ্যাঁ এমনই তো, মামুরে রেখে বাগিনা আগে চলে যেতেছে, বাগিনা ফাঁস।
জি জি জি,
হ্যাঁ মামুর বিষয় হয়েছে পরে, অনেক পরিশ্রম করছে বিষয়ের জন্য,
এক সপ্তাহ পিছিয়ে গেলাম পরীক্ষার জন্য,
সদা পিছিয়ে গেছে। আরে তাকামুল টেস্টে।
নাহলে তো আজকে।
আচ্ছা, আপনারা তো তাকামুল টেস্টে পাস করছেন না?
জি
তাকামুল পরীক্ষা দিয়ে যেতে আছেন না?
জি
জি
হুম,
জি
জি জি
তিনজনই তো তাকামুল পরীক্ষা দিচ্ছেন।
জি, তিনজন পরীক্ষা দিছি।
হ্যাঁ, তিনজনে লোড আনলোড পেশায়।
জি,
হ্যাঁ, আপনি প্রথম চান্সে পাস, আপনি
জি,
আমার প্রথম চান্স
প্রথম চান্সে পাস, আপনি দ্বিতীয় চান্সে পাস।
আমি দ্বিতীয় চান্সে পাস। জি
নর্মাল তাকামুল করছেন না?
না, হ্যাঁ নর্মালি, হ্যাঁ।
নর্মালে নর্মালে করছেন না? কোনো কন্ট্যাক্ট লাগছে?
জি না, না কোন না কন্ট্যাক্ট লাগে নাই।
বিশ তিরিশ হাজার টাকা, চল্লিশ হাজার কন্ট্যাক্ট লাগছে? আমি কি কন্ট্যাক্টের কথা বলছি?
না
জি না, জি না,
বলছিলাম নর্মাল সাত হাজার টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছি না?
জি
হ্যাঁ জি স্যার,
সাত হাজার টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছি, পরীক্ষাতে গেছেন, পরীক্ষা দিয়েছেন, পাস করছেন, দেন ভিসা করাই দিছি, তাই না?
জি জি,
সুলতান ভাইয়ের দুইবার লাগছে পরীক্ষা, তাও তো ভালো নাকি?
দুবার লাগছে পরীক্ষা। জি,
কন্ট্যাক্ট করতে গেলে লাগতো কত? তিরিশ হাজার, আর কন্ট্যাক্ট ছাড়া হয়েছে চোদ্দ হাজারের কাম শেষ।
তিরিশ হাজার, চোদ্দ হাজার। জি
আপনার সাত হাজারে শেষ, আপনারা সাত হাজারে শেষ
আমার সাথে করেছে
আমার সাত হাজার।
শেষ।
মজিবর ভাই করছে আমার সেই দিনই এক
তাকামুল পাশ করে ফেলছেন, তাই না?
জি
একই দিনে।
তাকামুল কি অত হার্ড কিছু নাকি? অত
না
না না, হাটে পাইলে না, হাট পাইলে
হার্ড নাকি?
না,
অত হার্ড না তো, নর্মালি
কারণ প্রথম যারা যায় স্যার তারা একটু মানে নর্মাল হয়ে যায় যে কি
নর্মালি।
নর্মাল, হ্যাঁ, ভয় পেয়ে যায়।
বা কি বলবে, কি বা কি বলবে। হ্যাঁ হ্যাঁ, তা আপনার আমি বলে গেলাম না যে কি বা কি বলবে।
তাকামুল তাকামুল সার্টিফিকেট অত হার্ড কিছু না। আপনারা যারা বিদেশে যাবেন তাকামুলকে ভয় পাওয়ার কিছু নাই। কি বলেন, ভয় ভয় পাওয়ার কিছু
না,
না, ভয়ের কিছু নাই,
আছে?
ভয় পাওয়ার কোনো কারণ নেই,
ভয় কিচ্ছু।
ভয়ের কিছু নাই,
তাকামুলকে ভয়ের কিছু নাই। নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন তাকামুল পরীক্ষা দিতে যাবেন, পাশ করে ফেলবেন। যদি ইনকেস কোনোভাবে মিস্টেক হয়ে যায়, দেন সেকেন্ড টাইমে আপনারা পাশ করবেন। সেকেন্ড টাইমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন, সেম সাত হাজার টাকা দিয়ে নর্মালি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পরীক্ষা দিতে যাবেন, ইনশাল্লাহ আশা করা যায় সেকেন্ড টাইমে পাশ করে ফেলবে, তাই না?
পাস করবেন। জি জি
কন্ট্রাক্টের প্রয়োজন নাই ভাই, নো নিড কন্ট্রাক্ট। কন্ট্রাক্টের প্রয়োজন আছে?
জি না,
কোনো প্রয়োজন নাই কন্ট্রাক্টের। কন্ট্রাক্ট করে গিয়ে কি দরকার আছে আপনার তিরিশ চল্লিশ হাজার নষ্ট করা? কোনো দরকার নাই। এজেন্সিদের কথা শুনে আপনারা শুধু শুধু টাকা নষ্ট করবেন না। নর্মালি তাকামুলের জন্য অ্যাপয়েন্টমেন্ট নেবেন, নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নর্মালি পরীক্ষা দিবেন, পাশ করবেন ইনশাল্লাহ। পাশ করবেন না ভাই?
জি
দেখেন সি আমাদের এই তিনজন ভাই, ওনারা কিন্তু নর্মালে তাকামুল পরীক্ষা দিয়েছিলেন। আমি নর্মাল স্লট নিয়ে দিয়েছিলাম, সাত হাজার টাকা দিয়ে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিছি, ওনারা পরীক্ষা দিয়ে পাশ করে ফেলছেন। আজকে কিন্তু এই দুজন ভাইয়ের ফ্লাইট, ওনারা যাচ্ছেন তাকামুল পরীক্ষা দিয়ে পাশ করে দেন, ভিসা কোর্স করা হয়েছে ওনাদের, ওনারা এখন যাচ্ছেন আগামীকালকে ফ্লাইট ওনাদের। ওই সুলতান ভাই ওখানে আছেন, সুলতান ভাইও তাকামুল পরীক্ষা দিয়েছে, তবে সুলতান ভাইয়ের দুইবার পরীক্ষা লাগছে, দ্বিতীয়বার উনি পাশ করছেন, উনিও যাচ্ছেন তাকামুল পরীক্ষা দিয়ে পাশ করে। সুতরাং আপনারা যারা তাকামুলের আওতায় পড়বেন, যাদের পেশা তাকামুলের আওতায় থাকবে, তারা নর্মাল স্লট নেবেন, নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন পরীক্ষা দিয়ে পাশ করে যাবেন। আপনার কন্ট্রাক্টের প্রয়োজন নাই, কন্ট্রাক্টের টাকা নষ্ট করবেন না, এজেন্সিদের কথা শোনার দরকার নাই। নর্মালি কোনো এজেন্সি যদি আপনাকে বলে তাকামুল সার্টিফিকেট লাগবে এটাতে, তখন আপনি বলবেন আমাকে নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন, নর্মাল অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেন, আপনি পরীক্ষা দিতে যাবেন, সাত হাজার টাকা খরচ হবে, ঠিক না ভাই?
জি জি ঠিক,
এই তো যা হোক, কারণ ভাইরা যান, আগামীকালকে আপনাদের ফ্লাইট দুজনের। আর সুলতান ভাই, সুলতান ভাই আগামী সপ্তাহে টিকিট পেয়ে যাবেন ইনশাআল্লাহ খুব দ্রুত, হ্যাঁ আজকালকার ভিতরে।
জি জি
এখন যদি আপনাকে টিকিটটা ধরে দিই আগামীকালকে ফ্লাইট, পরশু দিন ফ্লাইট, কি করবেন?
পারবে না
হাই হাই রে আমি শেষ, টাকা টুকু এখনো ব্যবস্থা হয় নাই না, টাকা টুকু এখনো ব্যবস্থা হয় না, হ্যাঁ শেষ।
শেষ। জি
যদি পরশু দিন ধরে দেয় টিকিটটা, ভাই আপনার পরশু দিন ফ্লাইট, আমি যাইতে পারবো না, বলবেন যে কি বলবেন, ভাই আপনি টাকা অর্ধেকটা দিয়ে দেন আমারে, নাকি?
জি
হ্যাঁ
তাহলে ভাই তো
টাকা এখনো ম্যানেজ হয়নি।
না, এছাড়া ভাব নাই।
আমি রাখছি একেবারে।
লোন নিবেন না?
জি।
লোন করবেন? ঠিক আছে, আপনার ডকুমেন্টস রেডি করছি আমি, ডকুমেন্টস দিয়ে দেবো নি, ওকে লোন করেন। ঠিক আছে ভাই, ভালো থাকেন। ওকে শালম ভাই ভালো থাকেন, দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকেন, আপনি ভালো থাকেন।
হ্যাঁ সুলতান ভাই, wish you best of luck মানে ফর নেক্সট ফ্লাইট। সামনের ফ্লাইটের জন্য আপনার।